চলতি বছরের ১ আগস্ট পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি রোগী ২১,১১৮ জন। গত ২৪ ঘণ্টায় সারা দেশে ডেঙ্গু আক্রান্ত হয়ে কারও মৃত্যু হয়নি। একই সময় ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন আরও ১৩৮ জন। শুক্রবার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো ডেঙ্গু বিষয়ক এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, গত ২৪ ঘণ্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি রোগীর মধ্যে বরিশাল বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে ৪৯ জন, চট্টগ্রাম বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে ১৭ জন, ঢাকা বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে ২৫ জন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে ১৪ জন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ১৩ জন, খুলনা বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে ১০ জন ও রাজশাহী বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে ১০ জন রয়েছেন। গত ২৪ ঘণ্টায় ৯৩ জন ডেঙ্গুরোগী হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। চলতি বছরে এ যাবৎ ১৯,৭২৮ জন ডেঙ্গুরোগী হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। চলতি বছরের ১ আগস্ট পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়েছে ২১,১১৮ জন। এর মধ্যে ৫৮.৮% পুরুষ ও ৪১.২% নারী রয়েছেন। গত ২৪ ঘণ্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে কারও মৃত্যু হয়নি। চলতি বছরের এ যাবৎ ডেঙ্গুতে ৮৩ জন মারা গেছেন। ২০২৪ সালের জানুয়ারি থেকে ৩১শে ডিসেম্বর পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়েছে ১,০১,২১৪ জন এবং ডেঙ্গুতে মৃত্যু হয়েছে ৫৭৫ জন। এর আগে ২০২৩ সালের ১ জানুয়ারি থেকে ৩১শে ডিসেম্বর পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে ১,৭০৫ জনের মৃত্যু হয়। পাশাপাশি ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন ৩,২১,১৭৯ জন।